এই দেন, আপনি কি এই দুধ খাওয়ার যোগ্য হয়েছেন? হ্যাঁ, আইসে কইতে দুধ খেতে।
সবটি খাইতেছেন কে?
আপনি দলেন কে?
আরে ওই যে আমার স্ত্রী, মানে আপনার বিয়ে নিয়ে খাইব তো। আমার তো বৌমা কইছে অর্ধেক খায়া অর্ধেক তার শাশুড়ি লেগে রাখতে।
আপনার বউর খাওয়া লাগবে না, দেন। জীবনে খাইছে আপনার বউয়ে? হ্যাঁ, আর কুত্তার পেটে কি গিবা তো জমায়? হ্যাঁ,
এটা তো গিবাত না, দুধ।
যাই হোক একই, এটা এখন আমি খাবো, বুঝছেন? বেশি কথা কয়।
বিয়াইন, এই দুধটি যেমনি খাইলেন আপনি, আমি ওই যে বাড়ির পাশে একটা খামার আছে না, আমার মনে হয় খামারের মধ্যে একটা পাইপ লাগায় আপনারা দিলে 11টা গরু আছে, সবটি দুধ আপনি টেনে খাইয়া নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ খাইয়া অভ্যেস আছে।
তো আপনার শরীরটা মাশাল্লাহ।
এ রাখেন তো আপনার খাওয়াটাও আমার জন্য কেমন লাগতেছে।
দুধ খাইবেন আরো?
চুপ করেন তো, আমার একটু ধরেন তো।
আপনারা ধরুন, ধরার আগে এখন কত কিছু করে আলাই, আর ধরলে তো কইবেন আরো কিছু।
হ্যাঁ, উফ, আমার অনেক খারাপ লাগতেছে, একটু ধরেন।
আল্লাহ এরকম করতেছে কেন?
আম্মা, আম্মা,
আম্মা আছে তো, বসো।
আম্মা।
জি জামাই, কি বলবা বাবা বলো।
আম্মা, আয় আম্মা।
কি কিছু হইছে?
কি হইছে বাবা, ডাকতেছিস কেন?
আম্মা, সকালে তোমার সালাম করে গেলাম না? এক সপ্তাহ আগে তো তোমার কইছি না একটা কাজ পাওয়ার কথা।
হুম।
কাজটা পাইলে আল্লাহর মতো আমার কোম্পানি দাঁড়ায় দেবো। 50 কোটি টাকার কাজটা আম্মা পাইয়া গেছি। বিকালবেলা চিটাগং যায়া পার্টির সাথে বসে ডিল কইরা তারপরে ডিলটা কমপ্লিট করে আসবো।
আলহামদুলিল্লাহ বাবা, আমি তো নামাজ পড়া দোয়া করছি তুমি যেন কাজটা পাও।
আমি জানি আম্মা, তোমার দোয়া আমার অনেক কাজে লাগে আম্মা। তুমি যখনই দোয়া করো তখনই আমার একটা না একটা কিছু ভালো হয় আম্মা।
তোমার মা দোয়া কামে লাগে নাই, আমি দোয়া করছি এটা কামে লাগছে।
ঠিক আছে আম্মা, চলো ঘরে চলো আম্মা।
আল্লাহ দেওস না, ডং দেওস না, দেখলে খালি শরীর জ্বলে ডং। আমি একটা জিনিস বুঝলাম না, এ বাড়িতে বিয়া দিছি তোর কোনো দামই নাই, আর মার বেশি দাম। 50 কোটি টাকার একটা প্রজেক্ট পাইছে, তোরা আগে আয়া কইব, তোরা না কয় আর মারা যা কয়া শুরু করছে, তোরা তো জামাই একটুও ভালোবাসে না।
আল্লাহ দেখছো তো আমার কোন বাসায় বিয়ে দিছো, আমার জীবনটাই তুমি নষ্ট করে দিছো।
ঠিকই কইছস, এ বাড়িতে বিয়া দিয়েই আমি ভুল করছি তোরে।
চলো এত কথা আর বলার দরকার নেই, নষ্ট হয়েছেই তো আমার জীবন।
তোর সংসার কেমন সুখ ফিরাই দিতে হয় সেটা আমি ভালো করেই জানি, বুঝছস? তুই দেখিস তোর শাশুড়ি রে গড় ডক্ক দিয়ে বাইতে বাইক করবো।
কেমনে মা?
হ্যাঁ রে বলত মিয়া, বাপ দে তো দিবি, বুদ্ধিটা তো মাথায় কাজ করতে হইব। আয় ঘরে আয়, কইতেছি।
আকি আকি,
হ্যাঁ বলো।
আম্মা কই?
আম্মা তো এখানেই ছিল। কিছু লাগবে?
আম্মা, আম্মা,
হ্যাঁ জামাই বলো, জামাই বলো,
খাওয়া দাওয়া করছেন? আম্মা, হ্যাঁ আম্মা,
আমি আছি তো, আমার কও।
কি হয়েছে বাবা?
আম্মা বল।
কি হয়েছে?
কত বড় হারামজাতার করে হারামজাতা। আমি কোন সময় তাই দাঁড়ায় রইছি, আমার একটু বড় কথা কেনা মারাই না মা বসু ডং দেখলে বসি না
আম্মা আব্বা কো?
আর আব্বা তো নামাজ পড়ে ঘরে গেছে, মনে শুয়ে রইল নি।
আব্বাই কো?
মসে।
রুমে গেছে।
আব্বা, আব্বা,
জামাইয়ের একটা অভ্যাস কি জানোস, প্রত্যেক দিন না সবাই ডাইকা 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 একটা মেলা বসায়।
আব্বা, তুমি তো সকালে বাসা আসছিলাম না, আসছি দুপুরবেলা। ওই তোমার বলতে মনে নাই, ওই যে তোমার বলছিলাম না 50 কোটি টাকার একটা কাজ পাবো বলছিলাম, ওই কাজটা না আব্বা পাইছি।
আমি দোয়া করছি, নামাজ পড়ে দোয়া করছি।
হুম
আমি জানি আমার মার দেওয়া আর আমার আব্বার দেওয়া বিফলে যাইব না।
হুম
আমি রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছি, আল্লাহ আমার পোলার
কয়বার বসেন? আর আমি চারবার বসে, আপনি তো একবার বসেন আইসেন দোয়া করছে। বাপ মার দোয়া কবুল হয় না, শাশুড়ির দোয়া কবুল হয়।
আম্মা তো ঠিকই বলছে, আম্মা কত আল্লাহর কাছে কান্দাকাটি করছে তোমার এই কাজটা যদি তুমি পেয়ে যাও, কিন্তু তুমি কি করলা? তুমি শুধু তোমার বাপ মার দোয়া নিলে, আমার মার কাছে একটু গেলা না। কেমন হারামি!
তোমার মায় তো সূরা কালামই জানে না, নামাজ পড়ে গেল।
আইসে আরেকজনে।
আমি 9 দিন জিগাইছিলাম বিয়াইন,
আপনি শিখাই দিছিলেন,
আচ্ছা আব্বা,
আলহামদুলিল্লাহ সূরাটা একটু আমার শোনান।
আব্বা বাদ দাও তোমরা, তুমি ঘরে যাও, ঘরে যাই রেস্ট করো।
আপনারাই সব পাইলে উল্টে এলান।
আম্মা যাও, ঘরে যাও।
সারাদিন খালি হুইয়া বুয়া খাইবেন।
যাও আম্মা, যাও যাও।
আল্লাহর কাছে দোয়া করি তুমি বাচ্চা ইসলামের মতো যাইও আর ভালোবাসার মতো আমার কোলে ফিরে যাবা।
আচ্ছা আম্মা ঠিক আছে, যাও আব্বা যাও।
জামাই দোয়া দিয়া দিলাম, যা বিপদ আপদ আছে সব দোয়ার উপর দিয়ে যাবো গা। তুমি সুন্দর করে যাইবা, আবার সুন্দর করে আয়া পড়বা। আর কিছু টিয়া লইয়াই আমার লেগা।
ঠিক আছে থাকো। হ্যাঁ আম্মার একটু সেবা যত্ন কইরো, আম্মার পাগুলা ফুইলা গেছে গা, ঠিক আছে?
ঠিক আছে,
আর সেহরির সময় আম্মারে দুধ গরম করে দিবা, আব্বারে দুধ গরম করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
হাওয়া জামাই হাওয়া দিব।
আর ওই যে খেজুরগুলো আনছি না, আজোয়া খেজুর, ওইগুলা সুন্দর করে বিচিটা ফালায় আম্মারে দিবা, আব্বারে দিবা, ঠিক আছে? তাহলে আম্মা যাই, ঠিক করে খান দেন, ঠিক করে খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ যাও। আচ্ছা
আম্মা আপনার রোজা রাখার দরকার নেই, ঠিক আছে, আপনার শরীর নষ্ট হয়ে যাবে আম্মা। আসি তাহলে আম্মা। হ্যাঁ।
বেদ্যপ তোর জামাইটা না একটা বেদ্যপ, বুঝছস? কোনো শিক্ষা দীক্ষা নেই। বাপ মারে কি সুন্দর সালাম করলো, আমি এনে দাঁড়া দিছি, আমি কত দোয়া দিলাম, কত কিছু পড়া সুরা টুরা পড়া হ্যাঁ দোয়া দিয়া দিছি, হ্যাঁ আমার একটু সালাম করলো না। আমি কত আল্লাহর কাছে কান্নাকাটি করছি যে জামাই একটু ভালো ব্যবসা ব্যবসা পাইবো। কি বেদ্যপের বেদ্যপ।
তুমি কবে নামাজ পড়লা? তুমি তো সুরাই পড়তে পারো না।
চুপ কর, মানুষ শুনলে কি করবো, তুই বেশি কথা কস। এই ধর ধর, এটা এক নাম্বার বিষ, বুঝছস? এইটা মানুষের রগে রগে ঢুকে জায়গা, একবার খাওয়াই দিলে মানুষ বুঝবই না যে হ্যাঁ কি বিষ খেয়ে মরছে না স্ট্রোক করে মরছে।
তুমি বিষ পেলা কই?
কই পাইছি না পাইছি এটি তোর জানি না তো লাভ নেই। তোর শাশুড়িরও খাবি আর তোর ওই যে বুড়ো শ্বশুরটারও একটু খাওয়াই দিবি, বুঝছস? চল, মানুষ দেখলে কবে স্ট্রোক করে মরে গেছে, বিষ যে খাইছে এটা বুঝতেই পারবো না। বল ওদের বাচ্চা, তোর তো বুদ্ধি আছে আমার বেশি।
বুড়ির বাচ্চা বুড়ি, পোলা বিয়া করেছে, পোলার রাতে ছাড়তে মন চায় না। আমার জামাইটা আমার লগে একটু ঠিক মতো করে না, সারাদিন মেয়ে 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 করতে থাকে। আজকেই তোর জীবনের শেষ দিন। এরপরে দেখুন পোলার তো শেষমেশ আমার কাছেই যাইতে হবে। আমার মাটা একটু এলে আমার মারও দাম দেয় না। এই বুড়িটা এসে যত নষ্ট হলো। আমার মা এমন বিষ আনছে যেটা খেলে মানুষ বুঝবো না যে বিষ খেয়ে মরছে, বুঝবো স্ট্রোক করে মরছে। ঠিকই আছে, এতদিন একটা কাজের কাজ করছে আমার। আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা?
এই যে দুধটা গরম করে নিয়ে আসছিলাম, খান। খালি পেটেই তো শুয়ে রয়েছেন, আপনার আবার তো ওষুধ খেয়ে দেবো তাই না?
বৌমা আমার শরীর অনেক খারাপ লাগতেছে, কিচ্ছু ভালো লাগতেছে না, আর যা খাইতেছে তাই ফালা দিতেছে বমি করে। রাইখা দোকান আমি খামো না।
তাহলে যে আব্বার ডাক দিয়ে দেন।
না, তোমার আব্বার শরীরটা ভালো না, অনেক কষ্টে ঘুমাইছে, হাত পাও কামড়াইতেছে, অনেক ডাকলে আর ঘুমাইতে পারবো না। রাইখা দেখো, সকালে খাইবো না।
ঠিক আছে। বুড়ির বাচ্চা বুড়ি, তুই কি মনে করছিস? এই দুধ তোর সকালবেলায় আমি গরম করে খাওয়াবো। আমার মা এত কষ্ট করে বিষটা জোগাড় করছে, ফালাই দিব জীবনও না।
বৌমা দরজাটা লাগাও।
আব্বা এদিকে আসেন, বসেন এখানে। এই যে দুধটা খায় তারপর বাইরে যান। নেন না।
শরীরটা না ভালো না, আর খালি পেটে এখন দুধ খাবো ভালো লাগতেছে না।
এই যে আপনাদেরকে কিছু বললেই শুনেন না, না খায় না খায় শরীর খারাপ করেন, পরে আপনার ছেলে আবার আমার সাথে চিল্লায়, এটা তো জানেনই। ধরেন দুধটা খান, আমি পানি নিয়ে আসতেছি।
আর রাইখা দাও পরে।
আচ্ছা আপনি যদি পুরোটা খাইতে না পারেন অর্ধেক খান, অর্ধেক আম্মা খাবেন। নেন, আমি পানি নিয়ে কিন্তু আসতেছি।
বুড়ার করে বুড়া আমার মেয়েরা রাইতে বিষ দিছি মারার লেগা, অহনা পর্যন্ত এই বুড়োর আর বুড়িটা মানে নাই। দেখ না দুধ টলে করতেছে কি, আবার দুধ দিছে খাইতে, বলদের বাচ্চা বলদ একটা জন্ম দিছে। দোষ না মনে জীবনে খায়নি। এই কি করতেছেন?
দুধ খাই।
এই দেন, আপনি কি এই দুধ খাওয়ার যোগ্য হয়েছেন? হ্যাঁ, আইসে কইতে দুধ খেতে।
সবটি খাইতেছেন কে?
আপনি দলেন কে?
আরে ওই যে আমার স্ত্রী, মানে আপনার বিয়ে নিয়ে খাইব তো। আমার তো বৌমা কইছে অর্ধেক খায়া অর্ধেক তার শাশুড়ি লেগে রাখতে।
আপনার বউর খাওয়া লাগবে না, দেন। জীবনে খাইছে আপনার বউয়ে? হ্যাঁ, আর কুত্তার পেটে কি গিবা তো জমায়? হ্যাঁ,
এটা তো ঘি ভাত না, দুধ।
যাই হোক একই, এটা এখন আমি খাবো, বুঝছেন? বেশি কথা
বিয়াইন, এই দুধটি যেমনি খাইলেন আপনি, আমি ওই যে বাড়ির পাশে একটা খামার আছে না, আমার মনে হয় খামারের মধ্যে একটা পাইপ লাগায় আপনারা দিলে 11টা গরু আছে, সবটি দুধ আপনি টেনে খাইয়া নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ খাইয়া অভ্যেস আছে।
তো আপনার শরীরটা মাশাল্লাহ।
এ রাখেন তো আপনার খাওয়াটাও আমার জন্য কেমন লাগতেছে।
দুধ খাইবেন আরো?
চুপ করেন তো, আমার একটু ধরেন তো।
আপনারা ধরুন, ধরার আগে এখন কত কিছু করে আলাই, আর ধরলে তো করবেন আরো কিছু।
হ্যাঁ, উফ, আমার অনেক খারাপ লাগতেছে, একটু ধরেন।
আল্লাহ এরকম করতেছে মা, লড়ে সরে না, বিল্ডিং তো আমি লড়াইতে পারব না। বৌমা, হ বৌমা,
জি আব্বা।
হ বৌমা, তুমি এনে ওই যে দুধ দিয়া গেছিলেন আমারে খাইতে, দুধ আমি খাইতে লইছিলাম, আবার তোমার মা একাই দুধটি লইয়া খাইয়া ফেলাইছে।
হুম, কি বলতেছেন আপনি? পাগল হয়ে গেছেন? আমি দিয়েছি আপনারা খাওয়ার জন্য, আপনি আম্মুরা কেন দিচ্ছেন? হ্যাঁ
আমি দিতে চাইনি, জোর করে নিছে।
হ্যাঁ, জোর করে দিচ্ছে, আপনি জোর করে খাওয়াইছেন। আম্মু, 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 কি করছেন আপনি? সত্যি করে কইবেন।
কি করব আমি?
মা, ওই মা, তাকান।
বৌমা মরে গেছে।
কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ
আম্মু, আপনি কিছু একটা করছেন।
হ্যাঁ,
আমার মা আমাকে বাসায় তো আপনি দেখতে পারেন না, আপনি সবসময় আমার মার পিছে বাইজা থাকতেন, ইচ্ছা করে আমার মার মেরে নিলেন। আমি আপনার নামে থানায় গিয়ে মামলা করবো।
আমি কি করব? করো, ডাক্তার পরীক্ষা করলে তো বোঝা যাবো কি এমন আছে। আমার মনে হয় স্ট্রোক করছে। বৌমা, দুধ খাইলে মানুষ মরে, আমি জীবনও শুনি নাই।
এখানে একটু আছে, খাই দাও তো।
শয়তান, আপনি খান।
আমি তো খাইতে চেয়েছিলাম, তোমার মা জোর করে খাইতে লইয়া গেল।
আমি তো দিয়েই গেছিলাম আপনারে, আপনি কেন দিলেন? আমি না বলছি না, বলছি আপনি অসুস্থ।
আচ্ছা আচ্ছা, আমি অসুস্থ, আমি নাহলে খাই না, দুধ নাহলে তোমার মায় খাইছে। দুধ খাইলে কি মানুষ মরে যায়?
আমার তো না আপনি কিছু একটা করছেন, আপনার ভিতরে গন্ডগোল আছে।
তাই দুধের লগে কি মিস করছো?
হ্যাঁ, আমি আবার দুধের সাথে কি মিক্স করবো? আমি তো আপনি দিয়ে গেলাম সকালবেলা।
না কিছু একটা মিলাইছো, নাহলে দুধ খাইলে আবার মানুষ মরে নাকি?
হ্যাঁ, পাগল হয়ে গেছে নাকি আপনি? আপনি কিছু একটা করছেন, তাহলে আপনি যখন কইতেছেন কি করছেন সত্যি করে বলেন।
এই দুধটি পরীক্ষা করা দরকার।
করেন, করলে সমস্যা কি? আমি তো আপনার কাছে দিয়ে গেছি।
ঠিক আছে, শিকার যখন করবাই না, এই যে এখানে তো একটু আছে, এটি নিয়ে আমি ল্যাবে যাইতেছি, পরীক্ষা করে দেখি। আর আমি আসার আগ পর্যন্ত তালা মেরে থুয়ে যাবো, যাতে আর যাইতে না পারো।
আব্বা শোনেন শোনেন শোনেন, পাগল হয়ে গেছেন, গেট তালা মারবেন কেন? আম্মুর হসপিটালে যেতে তো।
তাহলে সত্যি কথা বলো, বলো সত্যি, আমি কারোর বললাম না, বলো
আগে আমার আম্মুরে বাঁচান, তারপর আমি সব।
না, তুমি সত্যি কথা বলো, নাইলে আমি
আব্বা আমি বলতেছি, ওই যে আপনার ছেলে তো সবসময় খালি আপনাকে প্রতি বাসায় আসলে আব্বু কো আম্মু কই, ওই আমার আম্মু আছে, আম্মুরও তো জিগায় না। ওই আম্মু না, আগে আম্মুর নিয়ে যায়, তারপরে এসে
বললে না, নাইলে আমি যাই গেছি।
আব্বা বলতেছি বলতেছি, ওই যে আম্মু না কি একটা বোতলে বিষ না কি বলে ও গুলাই না দিছিল আপনাদের খাওয়ানো, আমি না দুধের সাথে ওইটাই মিক্স করে দিয়েছি। আব্বু আমার মাফ করে দেন, ভুলে গেছে, আমার মারা বাঁচান আম্মু, আগে বাঁচান, তারপরে আপনি আপনি যা শাস্তি দেবেন সবাই মাথা পেতে নেবো।
দেখছ, পরের লেগে কুয়া খুঁজলে ওই কুয়া নিজেরই পড়তে হয়।
আব্বা আব্বা আগে কিছু একটা করেন।
আচ্ছা বলো তো, আমরা কি?
আপনি আমার শ্বশুর,
আর তোমার স্বামীর মা?
শাশুড়ি।
শাশুড়িকে মায়ের মতো দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ আব্বা, দেখেন আপনার মেয়ে যদি একটা ভুল করতে মাফ করে দিতেন, এবার তো মাফ করে দেন, আর এরকম ভুল হবে না আব্বা।
হ্যাঁ, মেয়ে কখনো বাপ মারে মারতে চায় না, ছেলের বউরা চায়। ছেলের বউদের কি ক্ষতি হয়? এই যে আমার ছেলে কত কিছু দেয়, তোমাকে নিষেধ করি? 1 টাকা চাও 5 টাকা দেয়, এতটুকু চাও এতটি দেয়, কোনোদিন বাধা দিছি? দেই নাই। আমার ছেলেও কোনোদিন বলে নাই যে তোমাদের বউরে দেই তোমরা হিংসা করো না। তো তুমি কেন হিংসা করো? আজকে দেখো শ্বশুর শাশুড়িকে মারতে গিয়ে নিজের মাকে মেরে ফেলছো। আমার কিছু করার নাই।
আব্বা প্লিজ আব্বা, আমার ভুল হয়ে গেছে, আপনি এবার মতো আমার মারা বাঁচান না, আমি আর কখনো এরকম করবো না। আপনাদের বাসায় কাজের লোক লাগবে না, সব কাজ আমি করবো। আব্বা এবার মতো কিছু একটা করেন আব্বা, তো হসপিটালে নিয়ে যান আমার মার।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, আমি দেখতেছি। শোনো,
আপনি দিয়ে বাইরে যেতেছেন?
এরকম দুষ্ট মহিলা বাঁচা থাকার কোনো অধিকার নাই।
আব্বু পাগল হয়ে গেছেন?
আমি আসতেছি থানার থেকে।
আব্বু শুনেন, আব্বু কি করে, আব্বু গেটটা খুলেন। কি করলাম এটা আমি? যাক, শয়তান মহিলা মরে গেছে, ভালো হয়েছে। আমি কি আগে কাপড় চোপড় গুছিয়ে তো পলাই দিই।